সন্ময় বাবুর কাছে আসবো। সন্ময় বাবু, যে প্রশ্নটা করছিলাম, আপনার কি মনে হয় এই প্রশ্নগুলো আজকের দিনে দাঁড়িয়ে আর করার মতো জায়গায় রয়েছে? প্রত্যেকের কাছেই বোধহয় উত্তরটা খুব ক্লিয়ার। তাহলে এবার প্রশ্ন যে এবার কি নেংটি ইঁদুরকে ছেড়ে দিয়ে ধেড়ে ইঁদুরকে ধরা হবে আদতে? আর কাকে বাকি রয়েছে যাকে যদি ইন্টারোগেট করা হয় তাহলে আসল পর্দাটা সরবে?
বিশাখা, যে ভিডিওটা আপনারা শেষ দেখালেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথোপকথনের মধ্যেই ধরা আছে সমস্ত প্রশ্নের উত্তর। এক নম্বর দেখুন, আপনি খেয়াল করে দেখবেন রাত 2টো পর্যন্ত আমি জেগে আছি, শেষকৃত্য পর্যন্ত পুরো ব্যাপারটাকে ব্যারাকপুর পুলিশ কমিশনারকে ইনভলভ করে সমস্ত টাইম টু টাইম আমি রিপোর্ট পেয়েছি। একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে শেষ কবে দেখেছেন যে একটা বডি দাহর জন্য রাত 2টো পর্যন্ত জেগে থাকতে হচ্ছে? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। আমি এ কথাটা বলে আমি যে কোন জায়গাটা বলবো, দেখুন আমি পানিহাটি পুরসভার দীর্ঘদিনের কাউন্সিলর ছিলাম, 20 বছরের কাউন্সিলর। আমি সৈকতের একটা ছোট্ট তথ্য একটু সংশোধন করে দিই, এই সঞ্জীব মুখার্জি কিন্তু বর্তমানে কাউন্সিলর নন, উনি প্রাক্তন কাউন্সিলর, কিন্তু এখন তৃণমূলের নেতার ছায়াসঙ্গী।
হুম হুম হুম
এক। দ্বিতীয়ত হচ্ছে, সেটা হচ্ছে সন্দীপ, এই পানিহাটির সন্দীপ ঘোষ হচ্ছেন পানিহাটির নির্মল ঘোষ, পানিহাটির বিরূপাক্ষ বিশ্বাস হচ্ছেন পানিহাটির সোমনাথ দে, আর পানিহাটির অভিক দে হচ্ছেন পানিহাটির সঞ্জীব মুখার্জি।
এখন সোমনাথ।
এই অঙ্কটা মনে রাখলেই কিন্তু পুরো বিষয়টাকে পরিষ্কার করে দেওয়া যাবে। এক। দ্বিতীয়ত আরেকটা খুব যুক্তিপূর্ণ কথা আপনাদের কাছে বলবো যে দেখুন, খুব পরিষ্কারভাবে বলি যে কনস্পিরেটর কে সেটা তো সিবিআই তদন্ত করছে, এরা হচ্ছেন অপারেটর।
হুম
এই নির্মল ঘোষ, এই সোমনাথ দে, এই সঞ্জীব মুখার্জি, এরা কিন্তু অপারেটর। মমতা বন্দ্যোপাধ্যায় ঝাড়গ্রাম থেকে যা যা নির্দেশ দিয়ে গিয়েছিলেন সেইগুলোকে পরপর পরপর অপারেট করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর টেলিফোন আর নির্মল ঘোষের টেলিফোনটা সিবিআই নিয়ে যদি কল লিস্ট চেক করে, টাইমগুলো চেক করে এবং কি কি কথোপকথন হয়েছে সেটা যদি বার করে আনতে পারে, সেখানেই তো লুকিয়ে রয়েছে ধেড়ে ইঁদুর কে এবং কে অপারেশনটা করেছেন।
হুম
আমার প্রশ্নটা একটু অন্য জায়গায়, আমি এই জায়গাটা একটু তুলবো যে গতকাল যে অরূপ বিশ্বাস মানে অরুণ পোস্টমর্টমের ডাক্তারবাবু যে কথাটা বলেছেন, রক্তগঙ্গা বইবে বলেছেন ex councillor Apurba Biswas, ex councillor বলেছেন রক্তগঙ্গা বইবে।
অপূর্ব বিশ্বাস, অপূর্ব বিশ্বাস। হুম হুম
আচ্ছা, একটা কথা পরিষ্কার বলুন তো, একটা কি পরিস্থিতি তৈরি হলে কখনো এই কথাটা কেউ বলে? অথচ আপনারা যদি একটু খেয়াল করুন, আপনারা বারবার দেখিয়েছেন মৃতার, হ্যাঁ আমি একটু, হ্যাঁ
এবং কি পরিস্থিতি তৈরি হলে আমি আরেকটু বলি আপনাকে সন্ময় বাবু, কোন চাপে থাকলে তাহলে কোনো প্রাক্তন কাউন্সিলর এই কথা বলতে পারেন একজন ডক্টরকে যে যদি আজকেই দাহ না করা হয় তাহলে রক্তগঙ্গা বইয়ে দেবো, মানে কতটা তার উপর চাপ রয়েছে, কে চাপ দিচ্ছে?
আপনাকে বিশাখা আপনাকে স্মরণ করিয়ে দিই, বাবা মার সঙ্গে কজন লোক ছিলেন সেদিনকে? আমি যতদূর খোঁজ নিয়ে জেনেছি বাবা মা, ওই মানে ডাক্তার কন্যার এক বন্ধু, তার বাবা মা একজন এবং একজন আইনজীবী। এই সঞ্জীব মুখার্জি তিনি নিজে হাতে বয়ান লিখেছেন, কিন্তু অভিযোগটা সেই আইনজীবীকে লিখতে দেওয়া হয়নি টালা থানায়, এক নম্বর। দু নম্বর হচ্ছে সোমনাথ দে যখন বডি নিয়ে পানিহাটিতে দৌড়েছেন বাবা মার অসম্মতিতে, সেই সময় সঞ্জীব মুখার্জি কিন্তু তাকে ঘিরেছিলেন, অর্থাৎ বাবা মার দায়িত্ব মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়ে রেখেছিলেন নির্মল ঘোষকে, নির্মল ঘোষ দায়িত্ব রেখেছিলেন সঞ্জীব মুখার্জিকে, আর সোমনাথ দেকে দিয়ে বডিটাকে সঙ্গে নিয়ে পানিহাটিতে দৌড়েছেন।
হুম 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 হুম
তৃতীয় যে পয়েন্টটা খুব যুক্তিপূর্ণ এখানে দেখুন, মর্গের সামনে একজন পানিহাটির বিধায়ক ঘোরাঘুরি করছেন। আমি বলছি, আমি দীর্ঘদিন পানিহাটির কাউন্সিলর, পানিহাটির বাসিন্দা, এখানে জন্মেছি।
ঠিক,
পানিহাটিতে কোনোদিন আমরা কেউ কোনোদিন দেখিনি যে পানিহাটির বিধায়ক কোনোদিন মর্গের সামনে ঘোরাঘুরি করেছেন।
একদমই তাই, এই প্রশ্নগুলোই তো উঠছে।
পানিহাটির শ্মশানে বিধায়ক কোনোদিন ঘোরাঘুরি করেন না।
একদম একদম একদম।
এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, তিনি অপারেটরের কাজ করেছেন। এ একদম ক্রোনোলজি পরপর পরপর সাজানো। মুখ্যমন্ত্রীর নির্দেশে তার বিধায়ক, তার চিফ হুইপ, তিনি অপারেট করেছেন ভায়া সোমনাথ দে, ভায়া সঞ্জীব মুখার্জি।
হুম
এতে লুকোনোর কিছু নেই। এবার CBI has to act, act, act.
আমি একবার একটার পর একটা যুক্তি আসছে, অনেকগুলো যুক্তি, অনেকগুলো পয়েন্ট, একটার পর একটা করে আমরা আলোচনা করব। সন্ময়বাবু সঙ্গে থাকুন। আমরা একবার জানিয়ে দিই দর্শকদের, এই মুহূর্তে তৌসিফ আহমেদও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। তৌসিফ, আপনার কাছে আসবো, কিন্তু তার আগে 30 সেকেন্ডের জন্য একবার অঙ্কনের কাছে আসবো। অঙ্কনের অনেকক্ষণ কিছু বলার রয়েছে, অঙ্কন প্রশ্ন করার চেষ্টা করছেন।
না না, আমার হ্যাঁ পরিষ্কার কথা হচ্ছে যে এই অভয়া কাণ্ড প্রমাণ করছে যে অভয়া একটি রাজনৈতিক এবং প্রশাসনিক চক্রান্তের বলি হয়েছে। এর মধ্যে আপনি ভাবুন, মুখ্যমন্ত্রী এবং তার সরকারের বয়ান হচ্ছে 5টা থেকে একাধিক is IPS মানে এই কেসটাকে তদন্ত করতে নেমে পড়েছে, আর রাত 11:45টার সময় গিয়ে এফআইআর হচ্ছে। তার মানে একটা মানে প্রশাসনিকভাবে সুচতুর এবং সুকৌশলে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে।
হুম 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 একদম, এইটাই তো বারবার বলা হচ্ছে যে প্রাতিষ্ঠানিকভাবে খুন করা হয়েছে অভয়াকে।
এবং এই যে বিধায়ক এখানে দাঁড়িয়ে ওইখানে মানে যারা ছিলেন তারা আমাদেরকে বলেছেন ওখানে হাত নেড়ে নেড়ে, দেখছেন ভিডিওটাতে আপনি যে হাত নেড়ে নেড়ে বলছেন, বলছে তাড়াতাড়ি পুড়িয়ে দাও, তাড়াতাড়ি পুড়িয়ে দাও।
হ্যাঁ, একদম একদম একদম।
তাড়াতাড়ি পোড়ানো হবে কেন? কি তৎপরতা ছিল?
এবং অপূর্ব বিশ্বাসের নিজের বক্তব্য রয়েছে তার গলায়, একদম আমাদেরকে সে কথা বলেছেন তিনি। আমরা একবার তৌসিফের কাছে আসবো।
একদম।
তৌসিফ, আমরা দেখতে পেলাম কি যে একদিকে পুরো প্রশাসন নেমে পড়লো তাড়াতাড়ি করে যাতে দেহটাকে সৎকার করা যায়, অন্যদিকে অভয়ের বাবা বিভিন্ন সময় আমরা শুনিয়েছি দর্শকদের যে তারা বলছেন যে একদিকে টালা থানায় তারা রয়েছেন, 1 ঘন্টা ধরে সেখানে রয়েছেন, বাড়িতে ফিরে এসে দেখছেন 300 থেকে 400 পুলিশ তার বাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছে। তাদের আর কোনো কিছু করার ছিল না, শুধু তাদের চাপের মুখে নতি স্বীকার করতে হয়েছে যে তারা কি করবেন, মাত্র দুটো মানুষ আর পুরো প্রশাসন তাদের সামনে দাঁড়িয়ে বলছে দেহ দাহ করো। এটার পেছনে কার নির্দেশ থাকতে পারে বলে মনে হয়?
দেখুন, Abhaya rape and murder case একটা খুবই সেন্সিটিভ কেস, আর এখানে আমাদেরকে খুব সাবধানভাবে কথাগুলো বলতে হবে। আমি দেখছিলাম যে আমার আগে প্যানেলিস্টরা বলছিলেন, রাজনৈতিক কথা বলছিলেন, আর একজন বলছিলেন যে সিসিটিভিটা চেক করা হোক, কল রেকর্ডটা চেক করা হোক। উনি এটা অ্যাজিউম করে নিয়েছেন যে সিবিআই সিসিটিভি আর কল রেকর্ডটা চেক করছে না, তাই উনি এখানে টিভিতে বসে একটা সাজেশন দিচ্ছেন। আমি ওনাকে অনুরোধ করব যে আপনি পুরো আপনি যতটুকু চাইছেন যে কি কি ইনভেস্টিগেশন করা দরকার, আপনি লিখে একটা চিঠি পাঠিয়ে দিন সিবিআই কে। আর আমি অনুরোধ করব সিবিআই কে যে প্লিজ যতগুলো পয়েন্টস আপনি যদি সিবিআই এখনো ইনভেস্টিগেট না করে থাকে, আপনি কাইন্ডলি ওটা ইনভেস্টিগেট করুন। কেন আমরা সবাই চাইছি এই মিস্ট্রিটা শেষ হয়ে যাক। প্রথম মিস্ট্রিটা যে এটা একজন রেপ করে মার্ডার করেছে না এখানে আরো অন্য কোনো লোক ইনভলভ আছে, এটা কি গ্যাং রেপ
মিস্ত্রিটা মানে বাঁচিয়ে রাখছে কে?
আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা একটু আপনাকেই জিজ্ঞাসা করছি তৌসিফ, আপনি বলছেন যে রাজনীতির কথা বলা হচ্ছে, যেখানে রাজনীতি যুক্ত হয়ে যায়, যেখানে শাসক দলের যে প্রশাসন চালানো সেই বিষয়টাই উঠে আসে, পুরো প্রশাসন, শাসক দল, আরজি করের একটা লবি, পুরোটা যখন উঠে আসছে তখন আপনি বলবেন যে রাজনীতির কথা হবে না, এটা কি হতে পারে?
আছে, আমরা সবাই এটা জানতে চাই। সেকেন্ড, আমি
না না, আইপিএল নিয়ে আমরা রাজনীতির কথা বলবো, এটা নিয়ে নয়।
না না না, ডেড বডির উপরে রাজনীতি করাটা আমি মানি যে এটা ঠিক নয়। যদি এই ঘটনাটা নিয়ে কেউ
ও হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে এক লাইনের প্রশ্ন করছি, নির্মল ঘোষ কি করছিলেন শ্মশানে?
ভাবতে চায় যে আমি এটা রাজনীতি করব, সেটা ঠিক।